হ্যালো দিল মে সালাম কি সুরত। আজ অনেক দিন পরে আসলাম সেই পুরনো এক জায়গায়। আজ থেকে প্রায় দশ থেকে পনেরো, পনেরো না দশ বারো বছর আগের কথা, যখন আমরা ইলেভেন টুয়েলভে পড়তাম। ঠিক এই জায়গাতে এই জায়গাতে এসে আমরা মানে দাঁড়িয়ে থাকতাম নৌকার জন্য বর্ষার দিনে। এখন যেমন জল একটু কম, তখনকার দিনে একটু বৃষ্টিটা বেশি ছিল। আর আমরা এখানে এখানে দাঁড়িয়ে থাকতাম টিউশন করার জন্য, আমাদের রাজীব বাবু টিউশন করার জন্য।
নমস্কার, আপনার সবাই ভালো তো?
হ্যাঁ, সবাই ভালো।
আমরা ভালো আছি। আমি বরাবরই রঞ্জন শুধু আমার ছাত্র নয়, ও আমার ছাত্র, ছাত্র থেকে এখন বন্ধু, সব কিছু হয়ে গেছে।
হুম,
তো আমরা খুবই ঘুরতাম। ও যখন আমার কাছে পড়তো তখনও ঠিক একইভাবে ওকে সময় দিতাম, ও আমাকে একইভাবে সময় দিত। আমাদের বরাবরই সম্পর্কটা ছিল ফ্রেন্ড, একদম বন্ধুত্ব। আর টিচার এমনই হওয়া উচিত।
ঠিক।
টিচার যদি স্টুডেন্টের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পন্ন না হয় তাহলে সেই টিচার স্টুডেন্টকে শেখাতে পারে না কিছু।
তো আজকে হচ্ছে ফোর্থ সেপ্টেম্বর, আমি happy teachers day advance জানাচ্ছি।
হ্যাঁ, যেহেতু fifth September teachers day
Fifty fifth September মানে আগামীকাল হচ্ছে টিচার্স ডে। তো আমি কালকে থাকতে মানে এখন পুরো ব্যস্ততা জীবন,
এখন, হ্যাঁ এখন এখন ও একটা ছোটোখাটো বিজনেস করে, তো সে সূত্রে ও আর কি টিচার্স ডেতে থাকতে পারবে না, তো চেষ্টা করবে।
আমি আমি চেষ্টা করব কালকে থাকার জন্য, অনেক চেষ্টা করব।
তো যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়। টিচার্স ডে শুধু ওই পাঁচই সেপ্টেম্বরের দিন ঘটা করে টিচার্স ডে করলাম, তারপর সারা বছর শিক্ষকের খোঁজ রাখলাম না, এটা হয় না।
হ্যাঁ, হুম, হয় না।
টিচার্স ডে টিচার্স ডেটাকে টিচার্স ডে হিসেবে নয়, টিচার্স ডেটাকে এমনভাবে প্রত্যেকটা দিন টিচারকে রেসপেক্ট করা উচিত, প্রত্যেকটা দিন টিচার্সকে মানে টিচারদেরকে মনে রাখা উচিত, এটাই করা উচিত। ওই টিচার্সদের ঘটা করে টিচার্সদের দিন করলাম, তারপর টিচারদের টিচারদের কোনো রকম খোঁজ রাখলাম না, এটা হয় না। ও বরাবরই আমাকে খোঁজ রাখতো, এখনও রাখে, ভবিষ্যতেও রাখবে, এটাই আর কি।